হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো BNP নিয়ে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পাওয়া নতুন একটি বাংলাদেশে BNP অলরেডি একটা সমাবেশ করে ফেলেছে, যা তাদের জন্য ঠিক হয়নি। এবং সত্যি কথা বলতে কি, এই পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে BNP অনেকবারই সংগঠিত হওয়ার চেষ্টা করেছে, আওয়ামী লীগের শাসনকে ধাক্কা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বরাবরই আওয়ামী লীগের দমন পীড়নের কাছে তারা পারেনি। কিন্তু সেই শক্তিশালী দমন পীড়নকারী এবং স্বৈরাচারী আওয়ামী লীগকে কিন্তু ছাত্র জনতা ফেলে দিয়েছে, যেখানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন এটাও সত্যি, বাংলাদেশে BNP সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক দল বড় বড় যেগুলো রয়েছে তার ভিতরে BNP, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, ডেফিনেটলি এটা সত্যি, এটা মানতে হবে। এবং গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতন BNP র উপরেই হয়েছে, BNP র নেতাকর্মীদের উপরে কন্টিনিউয়াসলি টর্চার হয়েছে, এটা মিথ্যে কিছু না। কিন্তু তাই বলে আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জাস্ট কয়েকদিনের ভিতরেই ক্ষমতায় যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করাটা ঠিক না, এটা দেখতে ভালো দেখায় না। Because এই দেশটা আন্দোলন করে স্বাধীন করেছে, এই স্বৈরাচারের কাছ থেকে স্বাধীন করেছে হচ্ছে এই ছাত্র জনতা। এটাও সত্যি, এই ছাত্র জনতার মাঝে শুধুমাত্র যে শুধু সাধারণ ছাত্ররাই ছিল তা না, সেখানে জামাত শিবির ছিল, সেখানে সাধারণ মানুষ ছিল, সেখানে পেশাজীবী ছিল, যারা রাজনৈতিক দল করে না তারা ছিল, সেখানে জাতীয় পার্টি সহ সকল দলের মানুষের ছিল, BNP র মানুষের জন্য ছিল, হয়তোবা ব্যানারে ছিল না, কিন্তু সাধারণ সমর্থক ছিল। কিন্তু এই স্বাধীনতার যদি প্রথম দাবিদার, তবে বলতেই হবে ছাত্র জনতা, কোনো দল না। BNP প্রথম যে ভুলটা করেছে, সরকার পতনের পরই সে একটা সমাবেশ করেছে, শক্তি প্রদর্শন করেছে, কিন্তু এটা একটা ভালো মেসেজ যায় না। সাধারণ ছাত্র জনতা যারা হচ্ছে এই আন্দোলন করেছে, যারা সাধারণ মানুষ, তাদেরকে সমর্থন দিয়েছে। কারণ এই ধরনের মুভমেন্টগুলো দেখলে বোঝা যায় তারাও আসলে ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব, ক্ষমতার লোভ তাদের ভিতরে কাজ করছে। আমি BNP কে বলবো, এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা আসলে শপথ নিয়েছে, তাদেরকে সময় দিন। তারা কতদিন লাগবে এই ইনস্টিটিউটগুলোকে, এই ভাঙা বাংলাদেশকে সংস্কার করতে, সেই পরিমাণ সময় দিন। তিন মাস ছয় মাস বলে আন্দোলন করবেন না। ডেফিনেটলি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আবার নির্বাচন যখন হবে, তখন ডেফিনেটলি আপনাদের ভালো একটা সুযোগ রয়েছে। সেই পর্যন্ত এই ছাত্রদেরকে সহায়তা করুন, এই ছাত্রদের পাশে দাঁড়ান। এই পনেরো বছরে আপনাদের উপর যে নির্যাতন হয়েছে সেগুলো মানুষকে জানান, সেগুলো শেয়ার করেন। এমন কোনো কাজ করবেন না যাতে ছাত্র জনতার মন থেকে আপনারা মুছে যান। আরেকটা কথা বলি, এই যে ছাত্র জনতা যারা আজকে দেশটাকে স্বাধীন করলো, ডেফিনেটলি আগামী দিনে তারা বিভিন্ন রকম রাজনীতিতে আসবে। সেটা আপনাদের দলের মধ্যেও আসতে পারে, আবার আওয়ামী লীগের মধ্যেও যেতে পারে, আবার যে কোনো দলের মধ্য দিয়ে এই ছাত্র জনতা রাজনীতিতে আসবে। সো আবার এমন হতে পারে তারা একটা নতুন দলও গঠন করতে পারে। তো তাকে সাধুবাদ জানাতে হবে, তাকে মেনে নিতে হবে। এবং এই যারা আগামীতে রাজনীতিতে আসবে, মনে রাখবেন বড় একটা ভোট ব্যাংক কিন্তু এদেরকে ভোট দিবে, এই ছাত্র নামের সাথে ভোট দিবে। সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো, যেই সময়টা এই অন্তর্বর্তীকালীন সরকার নিচ্ছে সেই সময়টাতে আপনারা আপনাদের দলের সংস্কার করেন। গত পনেরো বছর ধরে যারা আসলে ক্ষমতার ক্ষুধায় দলে ছিল তাদের সবাইকে যে আপনার ক্ষমতায় আনতে হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। বর্তমান সময়ের যে চাহিদা, বর্তমান ইয়াং জেনারেশনের যে চাহিদা, সেটা বুঝে দলের ভিতরে সংস্কার আনেন। যদি তিন বছর লাগে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেই তিন বছরে আপনারা আপনাদের এই সংগঠনকে নতুনভাবে স্ট্রাকচার করেন, তরুণদেরকে প্রায়োরিটি দিয়ে উপরে নিয়ে আসেন, তবেই দেখবেন যে সময়ই হোক, তিন বছর, চার বছর অথবা তিন মাস বা ছয় মাস পরে যে নির্বাচন হবে সেখানে আপনাদেরকেও মানুষ সাধুবাদ জানাবে। কারণ যে জায়গা থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের সুযোগ কিন্তু খুব বেশি নেই। সুযোগ রয়েছে কার, সেটা হচ্ছে অবশ্যই আপনারাও বুঝেন যেটা আপনাদের সুযোগ রয়েছে, কিন্তু আপনাদের এইসব ভুল কোনো কর্মকাণ্ডের জন্য এই সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, মানুষ বিরক্ত হয়ে যেতে পারে। এবং ছাত্র জনতা যখন একবার আন্দোলন করতে শিখে গেছে, যেখানে পনেরো বছরের শক্তিশালী স্বৈরাচারী আওয়ামী লীগকে তারা পনেরো দিনের ভিতরে বের করে দিতে পেরেছে, আপনারা যদি কোনো ভুল করেন আপনাদেরকে পনেরো মিনিটও লাগবে না। সেই জায়গা থেকে বলি, BNP আপনারা সাবধান হয়ে যান, আপনারা সংস্কার করেন, আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে BNP র দলীয় স্ট্যান্ড কিন্তু ছাত্রদের পাশে দাঁড়ানো, যারা অন্য ধর্মের মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো, সেটা দলীয় স্ট্যান্ড। কিন্তু আপনারা যারা টপে রয়েছেন BNP র, তারা নিচে একদম বটম লেভেলে, গ্রাউন্ড লেভেলে যেসব এলাকা ভিত্তিক রাজনীতি করে তাদেরকে কন্ট্রোল করুন। তারা কিন্তু আপনাদের পলিসির সাথে অনেক সময় সামঞ্জস্য রেখে কাজ করছে না। অনেক জায়গাতেই খবর শোনা যাচ্ছে যে তারা ওই তার নিজস্ব এলাকাতে যেখানে এতদিন ছাত্রলীগ দখল করেছিল বা চাঁদাবাজি করেছে, সেখানে তারা কিন্তু অলরেডি ক্ষমতা ভাগাভাগির জন্য দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। এই জিনিসগুলো বন্ধ করুন, কারণ এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেলে বা স্প্রেড হয়ে যেতে সময় লাগবে না, এবং তা কিন্তু আপনাদের নির্দেশনা না থাকলেও আপনাদের দলটাকে নিঃশেষ করে দিবে এই বাংলাদেশের, নতুন বাংলাদেশের রাজনীতির মাঠে। সেই জায়গা থেকে বলবো, আপনারা এখনো সুযোগ রয়েছে, মানুষকে বুঝেন, মানুষের পাশে দাঁড়ান, ছাত্রদের পাশে দাঁড়ান, ছাত্রদের কথা বলুন, আপনাদের উপর অত্যাচারের কথা বলুন, বাংলাদেশকে নিয়ে ভাবুন, দলকে নিয়ে নয়।